আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুসলমানদের ভিতর এমন কিছু কিছু নাম নামধারী মুসলমান, অথচ কাজের ক্ষেত্রে এত কাফের ফানা কঠোর হয়, কাফের ফানা করে, তার মোটে মনে হয় যে তার তার বাটি চালান দিলেও এতটুকু ইমান বা আমল খুঁজে পাওয়া যায় না। তো হিন্দুদের ভিতরেও এমন এমন কিছু কিছু ভাই আছে, হ্যাঁ, এত ভালো, এত ভদ্র আর এত আল্লাহ পাককে বিশ্বাস করে, কিন্তু তাদের অন্তরে বিশ্বাস থাকে, মুখে প্রকাশ করতে পারে না, হয়তো তাদের ধর্মের জন্য, নয়তো সমাজের জন্য, নয়তো তাদের মায়া মায়া মহব্বতের জন্য। কিন্তু প্রত্যেকটা ফিরাই ফিরাই শিক্ষিত ছেলেরা বিশেষ করে আল্লাহর গবেষণা নিয়ে ওরা যখন ভাবাভাবি করে না, তখন ওদের মাথার মস্তিষ্ক হয়তো ঠিক থাকে না, যার কারণে আল্লাহর কোরআন অনেক অনেক অনেকে মুখস্থ করে। এ আমি একটা ভিডিওতে দেখছি এক হিন্দু ভাই আল্লাহর নিরানব্বইটা নাম যারা মুসলমানের সন্তানরা মুখস্থ করতে পারে না, সেখানে একটা হিন্দু ভাই হিন্দু ভাই সেলুনে কাজ করে সে নিরানব্বইটা নাম মুখস্থ করছে। সুবাহান আল্লাহ। তাহলে আল্লাহ পাক কারে কখন হেদায়েত দেয় সেটা একমাত্র আল্লাহ পাক জানে। তো আমির হামজা হুজুর আমার প্রিয় একজন হুজুর, আমির হামজা হুজুর যখন রিমান্ডে ছিল তখন হুজুরের সাথে একটা হিন্দু ছেলে হিন্দু ছেলে আর বিশেষ করে রিমান্ডে যখন হুজুরদের নেয় তখন তো কোনো মুসলিম ছেলেরা রিমান্ডে দেয় না, দেয় তো হিন্দুদের ছেলে। মানে হিন্দুদের ছেলে ছেলেদের যদি হুজুরদের মারতে পারবে না, বকাঝকা দিতে পারবে না, আর মুসলমানের ছেলেদের হয়তো একটু মায়া লাগবে না, একটু দয়া লাগবে না, হুজুরদের প্রতি একটু মায়া দয়া দেখাবে না, এই রিমান্ডের ভিতর হয়তো ভালোভাবে কোনো কিছু মারবে না, জিজ্ঞাসা করবে না, এই জন্যই হিন্দু ছেলে দেয়। তা শোনেন, আল্লাহর বান্দা সবই আল্লাহর বান্দা, আল্লাহ পাক সৃষ্টি করেছে রক্ত মাংস দিয়ে, তাই আল্লাহ পাকের সৃষ্টি শ্রেষ্ঠ জগতের মায়া মহব্বতের সবাই কম বেশি সবাই আছে, কারণ মানুষের আল্লাহ শ্রেষ্ঠ জীব বানাইছে। হ্যাঁ, তো সেই হিন্দু ভাইটা দেখেন কোরআনের আয়াত কত পৃষ্ঠা, কত আয়াত, কত নম্বর আয়াত, এই হুজুরটা আমির হামজা হুজুরে শুনে শুনাইছে যে এইটার মানে এইটা, এই কোরআনের আয়াতটা পড়ে বলছে কি এই আয়াতের মানে এইটা। দেখেন হুজুরই মুখে শোনেন, অনেক সুন্দর করে শুনতে বুঝতে পারবেন।
রিমান্ডে যখন ছিলাম, আমি নাম নিলাম না, এক হিন্দু অফিসার আমারে উনি বলছিল, আমি মিশন ওমানে ছিলাম, দুই বছর ওখানে আমি ছিলাম, যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবে। দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই, ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে। এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বাপ দোকানে যে খাবার দিয়ে যায়, পানি দিয়ে যায়, তরকারি দিয়ে যায়, ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে। দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে, আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে, ওই কাজ করে, পানি দেয়, তরকারি দেয়, ভাত দেয়, এভাবে করে। আর একদিন জিজ্ঞাসা করলাম, আপনার নিজের ছেলে, আপনি এত বড় দোকানের মালিক, এত টাকা পয়সা আপনার, ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করিয়ে একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি?
লোকটা ওনার ভাষা দিয়ে আমারে বসিয়েছে। কোরআনের একটা আয়াত পড়ে, সূরা তাগাবুনের চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ইলা আখিরি আয়াত। আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে, আপনি ভালো করে শোনেন। উনি আমারে বলছিলেন, ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে, আপনি কোন দেশে বাড়ি আমি জানি না, আপনি জাতিতে কি আমি তাও জানি না, কোরআনের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন? ওই হিন্দু বেটা ওর কোরআনের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে, আমি তো নিজেও হাফেজ।
সুবহানাল্লাহ,
ও যে সমস্ত আয়াতগুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে, কি বলে একটা হিন্দু মানুষ। আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে, ওর প্রায় দুই দিন পারা কোরআন মুখস্থ হয়ে আছে।
সুবহানাল্লাহ,
আমারে বলছে, হুজুর এই দোয়াটা, এই আয়াতটা যখন পড়েছে সূরা তাগাবুনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমারে শোনালো, আমি তো বাংলায় পড়েছি, আমি বুঝে ফেলেছি উনি আমারে কি বলতে চায়। দোকানদার আমাকে বলতে চেয়েছে, হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে কোরআনে কারিমে জানিয়েছে, অবশ্যই তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে, সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা। এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি, আহমেদ আলী। কি নাম? এর নাম রেখেছি আহমেদ আলী। দুই নাম্বার, একে যতটুকু পারি আমি দ্বীনের শিক্ষা দিয়েছি। হ্যাঁ, ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে ও জানে। তিন নাম্বারে ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তৈরি করে দিয়েছি, তাই বলে তো আমি ওর জন্য ঘুষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখেরাত নষ্ট করতে পারি না। এরকম বাবা দেশে নেই। নিজের সন্তানের যোগ্যতা নেই, এরপরে উপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে। আমি বেশি বলে ফেললাম, এই কথা বলেন না কেন? এ বাবা কিন্তু জানে যে চেয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই, এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই চেয়ারে তাকে বসিয়ে চেয়ারটায় বসে আরো আজে বাজে কাজে, অবৈধ কাজে আঞ্জাম দিচ্ছে ওর ছেলে, কারণ চেয়ারের যোগ্যতা তো ছেলের নেই।
দোকানদার বলছে, আল্লাহর বান্দা, চার নাম্বার ওকে আমি একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করেছি, ওকে আমি একটা সৎ পাত্রী দেখে বিয়ে দিয়েছি। নবীজি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল, আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করলাম। ওর জন্যে দুনিয়াদার হয়ে আমি তো জাহান্নামে যেতে পারি না। আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের সাথে আর।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ফলো দেবেন।